আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা রেসিপির একটা নতুন একটা রেসিপি। মুড়ি দিয়ে কিভাবে কালো জাম মিষ্টি বলেন, যদি এর ভিতরে এক ফোঁটা যদি গোলাপ জামুন দেন তাহলে গোলাপ জামুন হয়ে যাবে, দুটোই আপনারা বলতে পারেন। কি সুন্দর মুড়ি দিয়ে যে এত পারফেক্টলিভাবে মিষ্টি হয়, না বানাইলে হয়তো আমি বিশ্বাসই করতাম না যে মুড়ি দিয়ে এত সুন্দর মিষ্টি। একবার হইলেও ট্রাই করবেন বাসায়, অবশ্যই ব্যর্থ হবেন না। যারা মিষ্টি বানাবার না পারেন তারাও আমার মনে হয় মুড়ি দিয়ে মিষ্টি বানাইলে অবশ্যই সফলতা পাবেন। আমি এখানে ছয় কাপ ছয় থেকে সাত কাপের মতন আমি এখানে মুড়ি নিয়েছি, যত মুড়ি পাফা থাকে। আর আমি কিন্তু একদম দেখুন ক্রিসপি মুড়িটাই নিয়েছি। এখানে যদি মুড়ি উদায় যায় সেই মুড়িটাই কিন্তু এই ইটা কিন্তু পিঠেটা ভালো হবে না, আর ব্লেন্ডারে দিলেই বা পাটায় দিলেই কিন্তু গলবে না সহজে। দেখুন আমি অল্প অল্প করে ব্লেন্ডার জালে দিয়ে আমি একটা মিহি একটা ই বানাই নেব, পাউডারে বানাই নেব, একদম চালের মতন মিহি হইতে হবে। একদম পারফেক্টলিভাবে আমি গুঁড়ো করে নেওয়া লাগছি। একদম দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, এতটা এতটা সুন্দর গুঁড়ো হয়েছে দেখুন। এখানে আমি যত এখানে ছয় কাপ বা সাত কাপ মুড়ির যদি আপনি তাহলে হয়তো দুই কাপ মতন আপনি গুঁড়ে পাবেন। এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, আর একটু আমি চিনি ব্যবহার করেছি দুই চামচের মতন। এখানে আমি তিন কাপের মতন এখানে দুধ নিয়েছি। যত মুড়িটা দ্রুত যত ই পানিটা বা দুধটা, আপনারা এখানে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুধ দিয়ে করবো এই জন্য আমি দুধ ব্যবহার করছি, তরল দুধ ব্যবহার করছি, আপনারা পানিও ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন কাপের মানে দুধ নিয়েছি, কেন কি এটা সহজে কিন্তু এটা চুষে নেবে, এই জন্য একটু বেশি ব্যবহার করছি আমি একবারেই। যত দুই কাপ আমি এখানে গুঁড়ো পাইছি, মুড়ি থেকে দুই কাপ গুঁড়ো হয়েছে আমার, এবং দুই কাপের থেকে একটু কম হয়েছে, দুই কাপে আমি ধরেছি, দুই কাপই হয়েছে, এই জন্য আমি তিন কাপ এখানে তরল দুধ নিয়েছি। এখন একটা দুটো বলক ওঠার পর তারপরে আমি আস্তে আস্তে এই গুঁড়ো দিব আর নাড়তে চালাতে থাকবো। নাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে কিন্তু দলা পাকাই যাবে। দেখুন দ্রুত কিন্তু একদম শুকিয়ে গেছে, কিন্তু দুধটা কিন্তু একবারে চুষে নিয়ে গেছে দ্রুত, কিন্তু আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন কতটা ই হয়েছে। তাহলে আমার দুই কাপের জন্য একদম তিন কাপ আমি দুধ নিয়েছিলাম, একদম পারফেক্টলি হয়েছে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতন ঘি, অবশ্যই দুটি এলাচ, এলাচ পাউডার, আপনারা এলাচের পাউডার সেটাও গুঁড়ো করে দিতে পারেন, বা এমনি চিনি শিরার ভিতরে এলাচও দিতে পারেন। এখানে আরেকটা কথা বলি, দুধের বদলে আপনারা এখানে পানিও ব্যবহার করতে পারেন। আমি এখন নেড়ে চেড়ে ডোটা একটু নামাই নিয়েছি। এখানে আমি দুই চামচের মতন আটা ব্যবহার করেছি, দুই চামচের মতন একটু বাইন্ডিংয়ের জন্য। তারপরে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি তিন থেকে চার চামচের মতন। আমি তিন থেকে চার চামচের মতন এর ভিতর গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর আমি আটা ব্যবহার করছি মাত্র জাস্ট দুই চামচের মতন, ছোটো চামচের দুই চামচ, যে চামচটা আমরা ভাত খাই রেগুলার ওই চামচের দুই চামচের মতন। এটাও বলে দিলাম। এখন আমি সুন্দর করে এখানে মেখে নেব, সুন্দর একটা সফট একটা ডো নিয়ে আমি মেখে নেব। আর আমি একটা এখানে একটা ডিম ব্যবহার করব, বাইন্ডিংয়ের জন্য একটা ডিম ব্যবহার করব।
আমি আর এক চামচও গুঁড়ো দুধ ব্যবহার করলাম যে সুন্দর একটা ঘ্রাণের জন্য বা এটা একটা খুব সুন্দর একটা মিষ্টি যাতে হয়, এই জন্য আমি এক চামচের মতন আর একটা গুঁড়ো দুধ ব্যবহার করলাম। লাস্টে আমি একটা ডিম ব্যবহার করতেছি, একটাই ডিম ব্যবহার করলাম, বেশি করলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আমার ডোটা এই মুহূর্তে একদম পারফেক্ট আছে, একটা ডিম ব্যবহার করার পর কিন্তু পারফেক্ট। দেখেন যে নরম হয়েছে, নরম হলে ভয়ের কোনো কারণ নাই। অবশ্যই পাঁচটা মিনিট যদি রেস্টে রাখেন একদম ডো আপনার একদম পারফেক্ট হয়ে যাবে। হাতে যদি লেগে যায়, দেখেন হাতে কিন্তু লেগে যাওয়া আছে, কেন কি ডিম দেওয়াতে আমি পাঁচ মিনিট ঘি মাখাইয়ে জাস্ট পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। দেখুন আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে, কেন ভয়ের কোনো কারণ নাই। আর এতটা সফট হয়েছে যে এখানে গুঁড়ো দুধটা একটু বেশি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আমি মোট চার চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর দেখুন কত পারফেক্টলি একটা ডো হয়েছে, এটা না দেখলে আসলে বোঝা যাবে না যে মুড়ি দিয়েও যে এত সুন্দর মিষ্টি বানানো যায়। এটা আসলে যারা বানাইছে তারাও জানে, আর যারা না বানায় না তারাও বানাবেন, চেষ্টা করুন, ব্যর্থ হবেন না, অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন এই মিষ্টিতে। এখন আমি প্রথম আমি এটা মিষ্টির শেপটা গোল একটু করে রাউন্ড করে নিয়ে তারপরে আমি এখানে লম্বা শেপের মিষ্টির শেপ দেওয়া লাগছি। আমি প্রতিটা মিষ্টি এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে, দুই কাপে কিন্তু ফুলের টেবল হয়ে গেছে, অনেক মিষ্টি হবে। আমি প্রথম গোল করে নিয়ে তারপর এখানে লম্বা টাইপের নিয়েছি, লম্বাভাবে আমি কালো জামের মিষ্টির শেপ দেওয়া লাগছি। আপনারা গোল করে নিতে পারেন, অন্য স্টাইল অন্য ডিজাইনও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের মান পছন্দ মতন আপনারা মিষ্টির শেপটা দিতে পারেন। আমি এক এক করে সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিতেছি, এক এক করে সব মিষ্টি আমি বানিয়ে নিব। দেখুন এক এক করে কিন্তু আমার সব মিষ্টি কিন্তু বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন একটু ফাটেও নাই, দেখবেন যদি ফাটা যদি থাকে তাহলে বুঝবেন আপনার মিষ্টির শেপটা দিয়ে ভালো হয় নাই। আমি পুরো এক বাটি এখানে আমি চিনি নিয়েছি, এক বাটি চিনির ভিতরে আমি দুই বাটি আমি এখানে পানি দেব। আমি চিনি শিরাটা একটু পাতলা করব যাতে দ্রুত এটা কিন্তু চুষে নিয়ে যাবে, এই জন্য আমি একটু পাতলা করেছি। আমি দুই বাটি থেকে একটু কম দিয়েছি, জাস্ট আমি দুই বাটি ধরে দুই বাটি আমি এখানে পানি ব্যবহার করেছি। পুরো এক বাটি চিনির জন্য আমি দুই বাটি পানি দিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতন আমি তেল গরম করতে দিয়ে দিলাম। আপনার তেলের তাপমাত্রা দেখবেন যদি মেশিন, দেখুন আমার তেলটা কিন্তু এই মুহূর্তে কিন্তু বেশি গরম, মানে একদম বুড়বুড় উঠপা লাগছে হালকা হালকা, সেই মুহূর্তে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। আর যদি আপনার মিষ্টিটা যদি একদম টাটকা গরমে দিয়ে দেন তাহলে আপনার মিষ্টি উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। এদিকে ধ্যান রাখতে হবে, তেলের হাই হিট কিন্তু একদম নর্মাল, একদম নর্মাল। দেখুন আমার তেলটা কিন্তু এখনও কিন্তু পারফেক্টলি গরম হয় না ঠিক মতন, দেখছেন আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি তেল কতটা গরম করে নিয়েছি। প্রথম চোটে কখনো খুন্তি চামচ বা খুন্তি ব্যবহার করতে যাবেন না, তাহলে এই মিষ্টিগুলো ভেঙে যাবে। অবশ্যই কিছুটা ধরে একটু নাড়া দিয়ে দেবেন, একটু আলতো হাতে নাড়া দিলে কিন্তু মিষ্টিগুলো কিন্তু একদমই এই যাবে, একটা একটা কখনো লাগবে না, একদম ঠিক হয়ে যাবে। এই জন্য প্রথম নাড়তে যাইবেন না। দেখুন আমি কিন্তু যখন দেখছি একটু কালার হয়ে আসতেছে, তখন কিন্তু যখন দেখছি ফুলে উঠতেছে উপর পাতে, তখনই কিন্তু আমি নাড়া দিই। আর একটা কথা, এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার কিচ্ছু আমি ব্যবহার করি না, বেকিং পাউডার না বেকিং সোডা আমি কিচ্ছু ব্যবহার করি না, জাস্ট আমি হাতের কিছু থাকে কিছু তাইতে দেখুন কত সুন্দর এই মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠছে।
আপনারা চাইলে এক চামচ বেকিং সোডা বা বেকিং পাউডার, এক চামচ না এক চামচ বেকিং পাউডার বা হাফ টি চামচ মতন বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে মিষ্টির শেপগুলো। আর যদি চান এক চিমটির মতন মিষ্টি মিষ্টি চূড়া যেটাকে পাওয়া যায় সেটাও আপনারা এক চিমটির মতন ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু আমি যেহেতু দেই নেই দেখ তাতেই কিন্তু আমার মিষ্টিগুলো পারফেক্টলি হয়েছে, এত সুন্দর হয়েছে। কেন কি এখানে আমি ডিম ব্যবহার করছি, আপনার ডিমের বদলে ডিম নাও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। কিন্তু আমি এখানে ডিম ব্যবহার করছি, আমি আর অন্য কিছু কিন্তু আমি ব্যবহার করি না, আমি বেকিং পাউডারও দিই নাই, বেকিং চূড়াও দিই নেই। এখন আমি এক এক করে সব মিষ্টি আমি ভেজে নিব। দেখুন দেওয়ার সাথে কিন্তু আমার মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে এই ডোটা মাখানো, আর এই জন্য একে ফুলে উঠতেছে, দেওয়ার সাথে দেখুন টিবল হয়ে যাওয়া লাগছে, কতটা ফুলে উঠবা লাগছে। যত বেকিং পাউডার দিলে আরও বেশি ফুলে উঠবে, তাহলে এটা আপনার বুঝতে হবে বেকিং পাউডার দিলে আরও বেশি। আমি কিন্তু বেকিং পাউডার ছাড়া কিন্তু আমি এই মিষ্টিটা বানাইছি, শুধু আমি একটা ডিম দিয়ে কিন্তু এই মিষ্টিটা তৈরি করছি। তাতে মাশাআল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি, অনেক ভালো হয়েছে মিষ্টিগুলো। এক এক করে আমার সব মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মিষ্টিগুলো ভাজা, একটু আমি একটু কালচে কালার আপনি আমরা করে নেওয়া আছে, আমি একটু সুন্দর একটা কালার আসার মতো ভালো একটা কালার একটু করে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে মিষ্টির। এখন আমার মিষ্টি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে লাগছি। আমার চিনি শিরাটা আমি সাইডে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে নেওয়া লাগছে। এই গরম চিনির শিরের ভিতরে কিন্তু আমার মিষ্টিগুলো আমি দিয়েই সঙ্গে সঙ্গে নামিয়ে আমি কিন্তু জ্বালাবো না, আমি জাস্ট এক থেকে দেড় ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিয়ে কিন্তু দেখবেন পুরো রস কিন্তু আপনার শুষে নিয়ে যাবে, মিষ্টিটা কিন্তু ফুলে আরও টিবল হয়ে যাবে। আমি দেখুন আমি কিন্তু চিনির শিরাটা কিন্তু আর জ্বালাই নেই, জাস্ট একটু ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করে আমি সোজা ঢেলে নেওয়া লাগছে মিষ্টিগুলো। আর একটা মিষ্টি কিন্তু আমার ভাঙে নাই, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একটা মিষ্টিও ভাঙে নাই। আমি এই অবস্থা ঢেকে আমি রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা পর আপনাদের দেখাই দেবো যে কত সুন্দর, কত পারফেক্টলিভাবে আমার মিষ্টিগুলো এতটা ভালো হয়েছে। দেখি আপনারা বুঝতে দেখুন এক থেকে দেড় ঘন্টা পর আপনাদের মাঝে আমি কেটেও কিন্তু শেয়ার করছি যে এতটা পারফেক্ট এই মিষ্টিটা হয়েছে, দেখি আপনারা বুঝতে পারতেছেন। দেখুন কতটা সফট হয়েছে আর কত জুসি হয়েছে ভিতর থেকে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।